লন্ডনে মাহফুজ আলমের ওপর হামলার ঘটনায় সরকার ও উপদেষ্টা পরিষদের নীরবতা তাকে অপদস্থ করা ও হত্যার প্রতি মৌন সম্মতিরই প্রকাশ বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। শনিবার নিজের ভেরিফাইড ফেসবুকে এক পোস্টে তিনি একথা জানান। পোস্টে নাহিদ লিখেন, গণ অভ্যুত্থানের অন্যতম কেন্দ্রীয় চরিত্র ও অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলমের উপর লন্ডনে হামলার চেষ্টা হয়েছে। এর আগে আমেরিকায়ও হামলা ও অপদস্থ করার চেষ্টা করা হয়েছে। বারবার মাহফুজ আলমের উপর আওয়ামী ফ্যাসিস্টদের হামলা, কারণ মাহফুজ আলমই টার্গেট। পরবর্তী ধাপে আমরা প্রত্যেকেই টার্গেট হব। আমরা জানি আমাদের জন্য কি অপেক্ষা করছে। এছাড়া নাহিদ ইসলাম বলেন, মাহফুজ আলমের ওপর হামলার মৌন সম্মতি যারা তৈরি করছে তারাও ভুগবে ফ্যাসিবাদ বিভাজনের রাজনীতি করে। মাহফুজ আলম গণ অভ্যুত্থানের পরে অন্তর্ভুক্তি এবং দায় ও দরদের রাজনীতির কথা বলেছে, কিন্তু সেই পথে না হেঁটে বরং ফ্যাসিবাদী বিরোধিতার নাম করে প্রক্রিয়াশীল ও প্রতিশোধের রাজনীতি শুরু করেছে বিভিন্ন গ্রুপ, যা অবশ্যম্ভাবীভাবে ফ্যাসিবাদকে ফিরিয়ে আনবে। সময় প্রমাণ করবে মাহফুজ আলমই সঠিক ছিল, যদি ততদিন তিনি বেঁচে থাকার সুযোগ পান। পোস্টে এনসিপির এই আহ্বায়ক অভিযোগ করেন, মাহফুজ আলমের উপর হামলার ঘটনায় কোনোবারই অন্তর্বর্তী সরকার কোনো জোরালো পদক্ষেপ নেয়নি, কোনো শক্তিশালী বার্তাও দেয়নি, এমনকি কোনো উপদেষ্টা বা প্রেস সচিব একটা মন্তব্য করেনি। এছাড়া বলেন, সরকার ও উপদেষ্টা পরিষদের ভিতরেও মাহফুজ আলমকে অপদস্থ ও হত্যার মৌন সম্মতি তৈরি করা হয়েছে। এই সরকার ও উপদেষ্টাগণ মাহফুজদের ব্যবহার করে এখন মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে। স্ট্যাটাসে নাহিদ হুঁশিয়ারি দিয়ে বলেন, রাজনৈতিকভাবে এর জবাব দেওয়া হবে। Sharif Rahat, news desk, hello Bangla.